মহান আল্লাহ পাক স্বীয় কুদরতে সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালামকে। ওটা স্বীয় কুদরতে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ওয়া খালাকা মিনহা যাওজাহা, খালাকা মিনহা মিন তাবিজিয়া, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের বডিকে ক্লোনিং করে একটা কোষ থেকে, গোটা বডি থেকে না, বরং গোটা বডি থেকে না, বডিকে ক্লোনিং করে তার একটা কোষ থেকে তার জোড়া হযরতে মা হাওয়াকে সৃষ্টি করেছে। এগুলি কুদরতুল্লাহ। কুদরতুল্লাহ কোনটা কুদরতুল্লাহ আরো সহজ করে বোঝায়। একটা হলো মুরগি আর একটা হলো মুরগির ডিম। আমার ভাষা বুঝতে পারছেন তো? কোনটা আগে বলুন তো? মুরগি আগে না মুরগির ডিম আগে? মুরগি আগে। মুরগির ডিম ছাড়া হয়? হ্যাঁ, তাহলে কি আগে বলুন বলুন। আচ্ছা, ডিম মুরগি ছাড়া কেমন করে হবে? এইভাবে দুনিয়ার যাবতীয় সবকিছু। হ্যাঁ, বাচ্চারা হাসে, বাচ্চারা একবার বলে মুরগি, একবার বলে ডিম। বড়রাও বলতেছে, শুধু বাচ্চারা কয় না, পোলাপানরা কয় না। মুরগি আগে না ডিম আগে? তাহলে মুরগি তো ডিমের থেকে হয়, ডিম ছাড়া মুরগি হইল কেমন কইরা? তাহলে কি আগে? এর কোন অ্যান্সার, কোন উত্তর পৃথিবীর জ্ঞানী গুণী মহাজ্ঞানী বিজ্ঞানী কোন রকম কোন জায়গায় দিতে পারবে না। এর উত্তর কেবল দিতে পারে যিনি স্রষ্টা, মহান আল্লাহ। এবং আল্লাহর কিতাবেই এর উত্তর আছে। যারা আল্লাহর কিতাব পড়েছেন, ওলামারা আছে, তারাই কেবলমাত্র জানে কোনটা আগে, তাছাড়া কেউ বলতে পারবে না। মহান আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার তুলিজুন নাহারা ফিল লাইল। এবারে তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ পাক বলছেন, রাত আগে না দিন আগে? কোনটা আগে?
সেটাও Quran এ আছে। ডিম আগে না মুরগি আগে? আল্লাহু আকবার। ডিম আগে না মুরগি আগে? আরে আল্লাহু আকবার। পৃথিবীর মানুষ হা থেকে হা করে, আর কুদরাতুল্লাহ যেটা না থেকে হা, না থেকে হা। ভালো করে বুঝবেন, যেটা আমরা তো আমাদের জীবন শিক্ষকতা করা, waz Nosihot খুব একটা কম করি, কেউ ডাকলে আসে, কিন্তু শিক্ষকতা করা, ছাত্র পড়ানো আমাদের পেশা। এজন্য আপনারা আমার কথা বুঝছেন কিনা এটা আমি মাঝে মধ্যে আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করব, কিছু খারাপ মনে করবেন না। হ্যাঁ, তো ভাইয়েরা আমার, আল্লাহ পাক হলো না থেকে হ্যাঁ করে, আর মানুষ হ্যাঁ থেকে হ্যাঁ করে। লোহা ছিল না, আল্লাহ লোহা আবিষ্কার করেছে। লোহা থেকে দুনিয়ার মানুষ অস্ত্র বানায়, বটি বানায়, দাগ ফুল বানায়। ইস্পাত ছিল না, আল্লাহ ইস্পাত সৃষ্টি করেছে। ওই ইস্পাত থেকে দুনিয়ার মানুষ বিভিন্ন অস্ত্র শস্ত্র, বিভিন্ন জিনিস বানায়। কিন্তু লোহা সৃষ্টি করার ক্ষমতা পৃথিবীর মানুষের নাই, অ্যালুমিনিয়াম সৃষ্টি করার ক্ষমতা পৃথিবীর মানুষের নাই। মানুষের ওই আরো অন্যান্য যা কিছু খনিজ দ্রব্য কিছুই সৃষ্টি করার ক্ষমতা নাই। এগুলি আল্লাহ করেছেন না থেকে হ্যাঁ, আর হা থেকে হ্যাঁ বিভিন্ন কিছু আবিষ্কার করে দুনিয়ার মানুষ, জ্ঞানী গুণী বিজ্ঞানীরা, মহাজ্ঞানীরা। এখন আপনারা ভালো করে শোনেন, আল্লাহ কি বলছেন? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। আল্লাহ পাক সেই মহান সত্তা যিনি জীবন্তকে জীবনকে মৃত থেকে সৃষ্টি করেন, মৃত থেকে মৃতের মধ্যে জীবনের সঞ্চার করেন। বলেন সুবহানাল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। হে বিশ্ব জগতের মানুষ, এই জগতে তোমরা কেউই ছিলে না, তোমরা কারোই অস্তিত্ব ছিল না। আমি ছিলাম না, আপনি ছিলেন না। আমার বয়স এখন 65 বছর। 65 বছর আগে আমি এই জগতে ছিলাম না। আপনার যা বয়স, সেই জন্মের আগে আপনি এই জগতে ছিলেন না। সে না থেকে হা করল কে? আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম। তোমরা মৃত, মৃত মানে ছিলে না, তোমাদের জান জীবন ছিল না, তোমাদের প্রাণ ছিল না। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, প্রাণ দিয়েছি। এইবারে আপনারা আমার কথা ভালো করে বুঝেন, শোনেন। সারা পৃথিবীর সকল সকল জীব বিজ্ঞানীরা একমত যে ডিমের মধ্যে কোনো প্রাণ নাই।
বীজ, শুকনো বীজের মধ্যে কোনো প্রাণ নাই, ডিমের মধ্যে প্রাণ নাই, আর মুরগির মধ্যে কি আছে? প্রাণ আছে। ডিম হলো মৃত, আর মুরগি হলো কি? জীবিত। আল্লাহ কি বলছেন? তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আমি জীবন্ত জীবকে সৃষ্টি করি মৃত থেকে। তাহলে মুরগি কিসের থেকে হয়? ডিমের থেকে হয়। আর আল্লাহ ডিমকে আগে সৃষ্টি করেছেন। এইভাবে বীজ হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন কোন শরীয়তের হুকুম আহকাম দিয়ে না। সর্বপ্রথম মানুষ দুনিয়াতে এসেছে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসেছে, আল্লাহ পাক তাকে কৃষক হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। তোমার আওলাদ পৃথিবীতে আসবে, তারা পৃথিবীর জমিন থেকে উৎপাদিত ফসল খাবে। এজন্য আল্লাহ পাক হযরত আদমের কাছে কিছু বীজ দিয়ে দিয়েছেন, ধানের বীজ, হ্যাঁ, ডালের বীজ, গমের বীজ, মুসুরির বীজ, ছোলার বীজ, কলার বীজ, যেগুলি মানুষ খাবে। এই বীজ, বীজের মধ্যে প্রাণ আছে? বীজের মধ্যে প্রাণ আছে? বীজের মধ্যে প্রাণ নাই। যখন এই বীজগুলি মাটিতে ফেলে দেওয়া হয়, ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ফি কিতাবিন মুবিন। জমিনের মধ্যে বীজ ফেলে দেওয়া হয়, শুকনো বীজ। সারা বিশ্বের উদ্ভিদ বিজ্ঞানীরা বলবে বীজের মধ্যে কোনো প্রাণ নাই, বীজের মধ্যে কোনো প্রাণ নাই, বীজের মধ্যে কোনো প্রাণ নাই। কিন্তু মাটির অন্ধকারে ফেলে দেওয়ার পর ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, বীজের মুখটা ফাটিয়ে অঙ্কুরকে বাহির করে, অঙ্কুরকে বাহির করে। আর অঙ্কুর যখন বাহির হয় তো সমস্ত উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন যে অঙ্কুরের মধ্যে কি আছে? জীবন আছে। বীজের মধ্যে, শুকনো বীজের মধ্যে জীবন নাই। কিন্তু যখন বীজ তার মুখ ফেটে যখন উপরে অঙ্কুর বাহির হয়, নিচে শিকড় বাহির হয়, এই উদ্ভিদের মধ্যে, এই গাছের মধ্যে কি আছে? প্রাণ আছে। তাহলে আগে কোনটা? বীজ, তারপরে হইল গাছ। আগে হইল ডিম, তারপরে হইল মুরগি। ডিম হলো কুদরতুল্লাহ, আর ডিমের থেকে মুরগি হলো সুন্নাতুল্লাহ। এটা হলো আল্লাহর নিয়ম তরিকা। তো আল্লাহ নিজের কুদরতে আদমকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে বিশ্ব জগতের মানুষ, তোমরা সেই আল্লাহ, সেই স্রষ্টাকে ভয় করো থেকে সৃষ্টি করে।